আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তুমি যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে মেরিট পজিশনে থেকে থাকো তাহলে এই ভিডিওটি তোমার জন্য। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের সাবজেক্ট চয়েসটা কেমন হবে সেটা এখানে বলে দিবে। দেখো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু 21 থেকে 28 তারিখ অবধি, অর্থাৎ বর্তমানে কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস কিন্তু চলমান রয়েছে, যেটা হচ্ছে 28 তারিখ পর্যন্ত চলমান থাকবে। এবং যারা যারা সাবজেক্টের হচ্ছে সাবজেক্ট চয়েস দিয়ে পরবর্তীতে আবার কারেকশন করতে চাও তাদের কিন্তু এটা চলমান থাকবে হচ্ছে 28 তারিখ পর্যন্ত, অর্থাৎ 28 তারিখ পর্যন্ত তোমরা এটা জমা দিতে পারবে, অর্থাৎ ফিল আপ করতে পারবে। এখন ডি ইউনিটের সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে যে বিষয়টা তোমাদের মাথায় রাখা লাগবে এই জিনিসটা হচ্ছে, দেখো ভাইয়া, তোমরা হচ্ছে যারা 8000 মধ্যে পজিশন রয়েছে, 8000 পজিশনের মধ্যে রয়েছে, তারা সবাই হচ্ছে সাবজেক্ট চয়েস দিতে পারবে। তারা সবাই কি করতে পারবে ভাইয়া? সাবজেক্ট চয়েস দিতে পারবে, ঠিক আছে। তো এখানে হচ্ছে যে বিষয়টা তোমাদের লক্ষ্য রাখা লাগবে, এখানে টোটাল সিট সংখ্যা কিন্তু 862টি, 862টি, অর্থাৎ তিনটা ফ্যাকাল্টির অধীনে এখানে টোটাল সিট সংখ্যা কত? 862। হোপসো তোমাদের কাছে এই বিষয়টা ক্লিয়ার। তো আজকের ভিডিওতে আমরা বেসিক্যালি জানবো যে তোমাদের যে বিষয়টা রয়েছে সেখানে হচ্ছে যে প্রত্যেকটা সাবজেক্টের ক্রাইটেরিয়া এবং কোন সাবজেক্টে ভর্তি হতে হলে কতগুলো সিট রয়েছে সায়েন্স আর্টস কমার্সের জন্য ইন্ডিভিজুয়ালি সবগুলো জেনে নিব। তাহলে প্রথমে আমরা একটু দেখে নিব যে তোমরা দেখতে পাচ্ছ শুরুতেই রয়েছে ল। আমি হচ্ছে যদি আমার পজিশন যদি ধরো 1 থেকে আমি ধরলাম যারা রয়েছে মানে যাদের পজিশন বিশেষ করে 1 থেকে 5000-এর মধ্যে রয়েছে, 5000-এর মধ্যে রয়েছে, তাদের জন্য হচ্ছে এই চয়েস লিস্টটা হচ্ছে আমি করে দিলাম তোমাদেরকে, তোমরা এটা ফলো করতে পারো। অর্থাৎ আমার পজিশন যদি এগিয়ে থাকতো তাহলে আমি কিভাবে সাবজেক্ট চয়েস দিতাম, এই ঠিক সেইভাবে আমি হচ্ছে সাবজেক্ট চয়েসটা সাজিয়েছি। দেখো, প্রথমে হচ্ছে ল, এখানে সায়েন্স আর্টস কমার্স, অর্থাৎ এই যে সায়েন্স দেখতে পাচ্ছ, সায়েন্স কমার্স বা আর্টস, এদের জন্য আলাদা কোনো ক্রাইটেরিয়া নাই। এখানে যে বিষয়টা রয়েছে এখানে ক্রাইটেরিয়া হচ্ছে তোমাকে বাংলায় মিনিমাম কত পেতে হবে, 10 পেতে হবে, ইংলিশে তোমাকে মিনিমাম 15 পেতে হবে, এবং জিকে বা আইকিউতে কত পাবে মিনিমাম তোমাকে 8 পেতে হবে। এখন ভাইয়া এটা পেলে কি সাবজেক্ট পাবো? না ভাইয়া, এখানে যে মিনিমাম ক্রাইটেরিয়া রয়েছে অর্থাৎ মিনিমাম 10, ইংলিশে মিনিমাম 15 এবং আইকিউতে জিকে এবং আইকিউতে কত মিনিমাম 8 যারা পাবে তারাই সাবজেক্ট পাবে। এখন ভাইয়া এখানে সাবজেক্ট পাওয়ার শর্তটা কি? লয়ে যে এই যে দেখো টোটাল 110টা সিট রয়েছে, কতটা সিট রয়েছে ভাইয়া? টোটাল 110টা সিট রয়েছে। এই 110টা সিট পেতে হলে তোমাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে ভাইয়া তোমাকে এই বাংলায় 10, ইংলিশে 15 এবং আইকিউ বা জিকেতে 8 পেতে হবে। এখন সায়েন্সে শুধুমাত্র সায়েন্সের শিক্ষার্থীরা যদি এই ক্রাইটেরিয়া ফিল আপ করে তাহলে সায়েন্সের সবাই সিট পাবে, 110টা সিট পাবে। যদি কমার্সের শিক্ষার্থীরা এটা ফিল আপ করে এই ক্রাইটেরিয়া ফিল আপ করতে পারে তাহলে কমার্সের সবাই এখানে ভর্তি হবে বা আর্টসের সবাই এখানে ভর্তি হবে। বাট এরকমটা হবে না, স্বাভাবিকভাবেই সায়েন্স আর্টস কমার্স মিক্সড এখানে হচ্ছে চান্স মানে সিট পেয়ে থাকবে। এখন এই যে ইকোনমিক্স অর্থাৎ সোশ্যাল সায়েন্সে ইকোনমিক্স থেকে অ্যানথ্রোপোলজি পর্যন্ত, অ্যানথ্রোপোলজি পর্যন্ত যতগুলা সাবজেক্ট রয়েছে এই ডিপার্টমেন্টগুলোতে সিট পেতে হলে তোমাকে মিনিমাম বাংলায় হচ্ছে 10, ইংলিশে 10, জিকেতে 8 এবং আইটিতে 8 পেতে হবে। অর্থাৎ যারা এই সাবজেক্টগুলো পেতে চাইবে তাদের হচ্ছে মিনিমাম এই ক্রাইটেরিয়াটা ফিল আপ করলে তোমরা সাবজেক্ট পাবে। প্রথমে একটু দেখে নাও, ইকোনমিক্সে তোমরা দেখতে পাবে ইকোনমিক্সে সিট রয়েছে 110টি, 55টি হচ্ছে সায়েন্সের জন্য, 22টি হচ্ছে কমার্সের জন্য এবং 33টি হচ্ছে কিসের জন্য, আর্টসের জন্য। ভাইয়া দেখো এখানে এই ইকোনমিক্সের যে বিষয়টা তোমাকে মাথায় রাখতে হবে, ইকোনমিক্সে কিন্তু দেখো সায়েন্সের ম্যাথ, হায়ার ম্যাথ কিন্তু থেকে থাকবে, অর্থাৎ সায়েন্সের শিক্ষার্থীরা এটা সাবজেক্ট চান্স সাবজেক্টটি পেয়ে থাকলে তার তুলনামূলক তাদের জন্য ইজি হবে। এবং তারপরে রয়েছে হচ্ছে দেখো আমি যেটা কথা বলবো সেটা হচ্ছে আইআর, ইন্টারন্যাশনাল রিলেশন, এবং এই ডিপার্টমেন্টটি কিন্তু এখন বর্তমানে খুবই ডিমান্ডেবল একটি ডিপার্টমেন্ট এবং এটা টোটাল সিট সংখ্যা হচ্ছে 80টি। এবং ইউনিটের একমাত্র ডিপার্টমেন্ট যেটা সম্পূর্ণ হচ্ছে ইংলিশে কোঅপারেট করে, অর্থাৎ ইংলিশেই সবকিছু এখানে পড়ানো হয় এবং ইংলিশে প্রত্যেকটা ডিপার্টমেন্ট ইংলিশে পড়ানো হয়, বাট অন্য ডিপার্টমেন্টগুলোতে দেখা যাচ্ছে বাংলা বা ইংলিশে অ্যান্সার করা যায়, বাট এখানে শুধু মানে কি শুধু তোমাকে ইংলিশে অ্যান্সার করতে হবে। এবং এখানে সায়েন্সের সিট রয়েছে কতটি, 32টি, এবং কমার্সের সিট রয়েছে 16টি, পাশাপাশি আর্টসের সিট রয়েছে 32টি। তারপরে যে কথাটি বলবো সেটা হচ্ছে পলিটিক্যাল সায়েন্স। পলিটিক্যাল সায়েন্স হচ্ছে আমি মনে করি যে এই সোশ্যাল সায়েন্সের যে যারা হচ্ছে বিসিএস কেন্দ্রিক চিন্তা ভাবনা করো বা যারা প্রাইভেট জব কেন্দ্রিক চিন্তা ভাবনা করো তাদের এই সাবজেক্টটি নেওয়াটা আসলে আমি মনে করবো যে অনেক বেশি ফলপ্রসূ হবে, কারণ এখানে 110টি সিট রয়েছে, যার মধ্যে রয়েছে 44টি সায়েন্সের, 22টি হচ্ছে কমার্সের এবং 44টি হচ্ছে আর্টসের। এবং এই ডিপার্টমেন্টে কিন্তু এই ফুল হোল ফ্যাকাল্টিতে অর্থাৎ সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টি ইকোনমিক্স থেকে অ্যানথ্রোপোলজি পর্যন্ত প্রত্যেকটি ডিপার্টমেন্টের মধ্যে সবচেয়ে বেশি হাই সিজি হচ্ছে পলিটিক্যাল সায়েন্সের শিক্ষার্থীদের। তো তারা যারা যারা বিসিএস কেন্দ্রিক চিন্তা ভাবনা করো তারা এটা নিতে পারবে। ইন্টারন্যাশনাল রিলেশন বা ইন্টারন্যাশনাল রিলেশন, তারপর হচ্ছে যে public development studies, communication and journalism, তারপর হচ্ছে ক্রিমিনোলজি অ্যান্ড পুলিশ সায়েন্স, এই ডিপার্টমেন্টগুলোতে কিন্তু ভাইয়া তোমরা সবাই জেনে থাকবে। এবং অ্যানথ্রোপোলজি এগুলোতে কিন্তু কি নেই ভাইয়া, এখানে কিন্তু তোমাদের হচ্ছে যেটা হচ্ছে বিসিএস এর সাধারণ ক্যাডার অর্থাৎ শিক্ষা ক্যাডার নেই, ঠিক আছে ভাইয়া। এখানে সোশিয়োলজি এবং পলিটিক্যাল সায়েন্স এবং ইকোনমিক্স এই তিনটাতে রয়েছে হচ্ছে কি, এই তিনটাতে হচ্ছে রয়েছে হচ্ছে সাধারণ শিক্ষায় বিসিএস যে ক্যাডার তোমরা যেটা বলো শিক্ষা ক্যাডার, এটা রয়েছে। এবং পরবর্তীতে দেখো সোশিয়োলজি এখানে অন্যতম একটা ডিপার্টমেন্ট যেটাকে হচ্ছে যে সোশ্যাল সায়েন্সের মাদার ডিপার্টমেন্ট বলা হয়, সেটা হচ্ছে এখানে সিট রয়েছে সায়েন্সের জন্য 44টি, কমার্সের জন্য 22টি এবং আর্টসের জন্য 44টি সিট। পাশাপাশি তারপরে রয়েছে পাবলিকের অসাধারণ একটি ডিপার্টমেন্ট, যারা পাবলিক সার্ভিস পাবলিক বা পাবলিক সার্ভিস কমিশনে যারা হচ্ছে যে কি করতে চাও, জব করতে চাও, তাদের জন্য এই ডিপার্টমেন্টটি অনেকটা ফলপ্রসূ ডিপার্টমেন্ট বলে আমি মনে করি। এখানে সায়েন্সের জন্য 44টি সিট এবং হচ্ছে কমার্সের জন্য 22টি সিট এবং আর্টসের জন্য রয়েছে 44টি সিট। তারপর দেখে দেখো হচ্ছে ডেভেলপমেন্ট স্টাডিজ। ডেভেলপমেন্ট স্টাডিজ একটা কাইন্ড অফ প্রাইভেট প্রোগ্রামের মতো, ঠিক সেম ভাবে হচ্ছে ক্রিমিনোলজি অ্যান্ড পুলিশ সায়েন্স, এই দুটো প্রাইভেট হচ্ছে যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো যেরকম কম শিক্ষার্থী নিয়ে একটা প্রাইভেট প্রোগ্রাম রান করা হয়, ঠিক তেমনই এখানে দুইটা ডিপার্টমেন্টই দেখবা যে 14টি হচ্ছে সায়েন্সের সিট, 60টি হচ্ছে কমার্সের সিট এবং হচ্ছে যেটা রয়েছে আর্টসের সিট রয়েছে 14টি 14টি করে, ঠিক আছে ভাইয়া? তো তোমরা যারা হচ্ছে যে এখানে ডেভেলপমেন্ট স্টাডিজ অথবা ক্রিমিনোলজি এবং পুলিশ সায়েন্সের সিট পেতে চাও, তাদেরকে হচ্ছে এই ক্রাইটেরিয়া ফিল আপ করে আসতে হবে এবং এই সিটগুলো হচ্ছে সায়েন্স আর্টস কমার্সের জন্য ইন্ডিভিজুয়ালি রয়েছে। এবং সর্বশেষ ডিপার্টমেন্ট যেটা হচ্ছে যে অ্যানথ্রোপোলজি, এই অ্যানথ্রোপোলজিতে টোটাল সিট সংখ্যা হচ্ছে 80টি এবং হচ্ছে 32টি হচ্ছে সায়েন্সের সিট সংখ্যা, 16টি হচ্ছে কমার্সের সিট সংখ্যা এবং সর্বশেষ হচ্ছে আর্টসের সিট সংখ্যা হচ্ছে 32টি। তোমরা যারা অ্যানথ্রোপোলজির সাবজেক্ট পেতে চাও তাদেরও সেম ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে, 10 পেতে হবে বা বাংলায় 10 পেতে হবে ইংলিশে এবং 8 8 করে জিকে বা আইকিউতে পেলেই হয়ে যাবে। এখানে সবগুলো সাবজেক্টের কথা বলে দিয়েছি, বাট এখানে দেখো ভাইয়া যে দুইটা ডিপার্টমেন্টে তুলনামূলক জট রয়েছে, সোশ্যাল সায়েন্সের জটের সংখ্যা খুবই কম, একদমই নাই বললেই চলে, বাট যেই দুইটা ডিপার্টমেন্টে তুলনামূলক জট রয়েছে সেটা হচ্ছে একটা হচ্ছে ক্রিমিনোলজি অ্যান্ড পুলিশ সায়েন্স, আর একটা হচ্ছে অ্যানথ্রোপোলজি। এই দুইটা ডিপার্টমেন্টই মানে ভালো, বাট তারপরে তুলনামূলক জট থাকায় আমি এই দুইটা ডিপার্টমেন্টকে সবার লাস্টে রেখেছি। এবং ডেভেলপমেন্ট স্টাডিজ তুলনামূলক, ডেভেলপমেন্ট স্টাডিজ এবং ক্রিমিনোলজি অ্যান্ড পুলিশ সায়েন্স তুলনামূলক নতুন ডিপার্টমেন্ট হওয়ায় এই ডিপার্টমেন্টগুলোতে যারা পড়বে, যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হতে চাও, তাদের বিশ্ববিদ্যালয়ের টিচার হতে চাও, তাদের জন্য কিন্তু এই ডিপার্টমেন্টগুলো অনেকটা ফলপ্রসূ। কারণ তোমরা যদি এই ডিপার্টমেন্টগুলো থেকে ভালো রেজাল্টধারী হও তাহলে অবশ্যই তুমি এই ডিপার্টমেন্টগুলোতে কি সাবজেক্ট পাবা। হোপসো তোমাদের কাছে এই সোশ্যাল সায়েন্সের বিষয়গুলো একদম ক্লিয়ার, ঠিক আছে? এখন আমরা জাস্ট লাস্ট দুইটা ডিপার্টমেন্ট সম্পর্কে জানবো। একটা হচ্ছে ভূগোল ভাইয়া, যেটা জিইএস, এটাতে টোটাল সিট সংখ্যা হচ্ছে ভাইয়া 12টি। এখন এই 12টি সিট কারা পাবে ভাইয়া? যারা আর্টসের শিক্ষার্থী রয়েছে, শুধু আর্টসের শিক্ষার্থী রয়েছে বা যাদের ইন্টারে কি রয়েছিল, জিওগ্রাফি রয়েছিল, তাদের ক্রাইটেরিয়া হচ্ছে 8 পেতে হবে বাংলায়, 8 পেতে হবে ইংলিশে এবং 7 7 করে পেতে হবে কিসে, প্লাস 7 পেতে হবে তোমাকে জিকে এবং হচ্ছে আইকিউতে, ঠিক আছে? তাহলে হোপসো এই বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার। এখন দেখো একটা রয়েছে হচ্ছে মনোবিজ্ঞান। হ্যাঁ, মনোবিজ্ঞানে যেটা মনোবিজ্ঞানের সেম আর্টসের শিক্ষার্থীরা এখানে বেসিক্যালি যাদের ইন্টারে মনোবিজ্ঞান ছিল বা আর্টসের শিক্ষার্থী যারা রয়েছে, মানে আর্টসের যারা মনোবিজ্ঞানের শিক্ষার্থী রয়েছে তাদের জন্য রয়েছে 10টি সিট। এবং এই 10টি সিট পেতে হলে তোমাকে সেম কি ফিল আপ করতে হবে, 8 পেতে হবে বাংলায়, 8 পেতে হবে ইংলিশে, 7 পেতে হবে জিকেতে এবং 7 পেতে হবে আইকিউতে। এটা হচ্ছে মিনিমাম। এই মিনিমাম রিকোয়ারমেন্ট যারা ফিল আপ করবে তারা এই সাবজেক্টগুলো পেয়ে থাকবে। এবং এই দুইটা সাবজেক্টই কিন্তু ভাইয়া, এই দুইটা সাবজেক্টই কি, এই দুইটা সাবজেক্টই হচ্ছে বায়োলজিক্যাল ফ্যাকাল্টির হচ্ছে সাবজেক্ট। এবং এই বায়োলজিক্যাল ফ্যাকাল্টি কিন্তু তোমরা জেনে থাকো সাউথ এশিয়ার বিগেস্ট বায়োলজিক্যাল ফ্যাকাল্টি যেটা বলা হয়। এবং এই আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বায়োলজিক্যাল ফ্যাকাল্টি অন্যতম একটি ডিপার্টমেন্ট যাদের হচ্ছে যে কি রিসার্চের যে পার্সপেক্টিভগুলো রয়েছে সবচেয়ে এগিয়ে রয়েছে। হোপস তোমাদের কাছে ডি ইউনিটের সবগুলো সাবজেক্টের ক্রাইটেরিয়া একদম ক্লিয়ার। তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। টিল then ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।